লন্ডন থেকে জনাব এনি ভাই আপনার কাছে আমি শেষ দুটি প্রশ্নে আসতে চাই এই দুটি প্রশ্নের মধ্যে থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপনাদের বড় দুটি অভিযোগ ছিল যে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না আমরা দেখেছি এই সরকার অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের মধ্যে দ্রুততার সাথে বেগম খালেদা জিয়ার মামলার ব্যাপারটি নিষ্পত্তি করা এবং তার পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার ব্যাপারে চেষ্টা করেছে কিন্তু বেগম খালেদা জিয়ার বিদেশে যেতে কি আসলে কোনো বাধা রয়েছে কিনা তিনি দেশে যাচ্ছেন না কেন এবং আরেকটি অভিযোগ ছিল যে তাদের হামলা মামলার আশঙ্কা সরকার কারণে জনাব তারেক রহমান দেশে ফিরতে পারছেন না এরকমটা আমরা শুনেছি কিন্তু এই সরকার ক্ষমতা এসেছে সেটিও ষাট দিন হয়ে গেল জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন বেগম খালেদা জিয়াকে কেন বিদেশ নেওয়া যাচ্ছে না যেটি প্রধান দাবি ছিল আপনি যদি খুব সংক্ষেপে আমাদেরকে একটু বলেন খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিলেন এখনো অসুস্থ আছেন ওনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে এখন কোনো বাধা নেই তবে এখানে বিদেশে যে ডাক্তার বিদেশে কোথায় যাবেন সেগুলো একটা আছে সেই আমরা অপেক্ষায় রয়েছি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা করব দেশের বাইরে যাবেন এবং আমাদের তারেক রহমান তিনি আহ ওনার যে মামলাগুলো তিনি নিজে মোকাবেলা করতেছেন মামলাগুলো যদি আইনি প্রক্রিয়া সবকিছু সমাধান হয়ে যায় খুব শীঘ্রই ইনশাল্লাহ উনি দেশে ফিরবেন এবং বাংলাদেশ যে বিএনপি এবং এই দেশের রাজনীতিতে

যে উনি এসে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাতীয় রাজনীতিতে ওনার যে ভূমিকা সেগুলা তিনি সরাসরি আমাদের সঙ্গে থেকে কাজ করতে পারেন উনি আসার কারণে আইনের কারণে যদি ওনাকে জেলে যেতে হয়

আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা নিশ্চয়ই একটা ক্লিয়ার পিকচার পাবো আমার ইনি ভাইয়ের আইনটি প্রশ্ন আছে সেই প্রশ্নটি আমি একটু করে আমাদের হাতে একটু সময় না আই জাস্ট ওয়ান্ট টু রিকোয়েস্ট আওয়ার প্রডিউসার টু ইট ফর টু থ্রি টু মোর আমি একটু এনিভাই জানতে চাই যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু আক্রান্ত হয়েছে জাতীয় সংগীত নিয়ে প্রশ্ন তোলা হয়েছে মাজার ভাঙার ঘটনা করেছে দরবার আক্রমণ করা হয়েছে নারীরা আক্রমণের মুখে পড়েছে নারীদের পোশাক নিয়ে কথা বলেছে হিজবু হিজবুত তাহারির প্রকাশের তৎপর সামনে দুর্গাপূজার আয়োজনে নানা সংখ্যা অন্তর্বর্তী সরকার কি সব বিষয় ঠিক মতো সামলাতে পারবে কি মনে করেন আপনি দেখুন আমি আগে বলেছি দেশের ভিতরে এবং বাহিরে বসে কিন্তু অনেক ষড়যন্ত্র চলতেছে বিবিসি একটা নিউজও করেছে এবং এই দেশে যে যে সমস্ত নিউজগুলা হচ্ছে বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে নিয়ে এগুলো ম্যাক্সিমাম ফেক এবং বাংলাদেশের বাহিরে বসে এই সমস্ত ষড়যন্ত্রগুলো হচ্ছে এবং অনেকগুলা নিউজ এখানে যেটা এসেছে যে এবং সরাসরি হিন্দু সম্প্রদায়ের অনেকেই কমিটমেন্ট কথা বলেছেন মিডিয়ার সামনে বাস্তবে বাস্তবের সঙ্গে এগুলোর কোনো মিল নাই আর ভবিষ্যতে যে পূজাটা আসতেছে আমরা খুবই সতর্ক আছি এবং আমাদের দলীয় পর্যায় থেকে কোনোভাবেই যেন তারা ষড়যন্ত্র করে আবার এই হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত করে আমাদের নাম বা দেশে আমাদের যে একটা শান্ত শৃঙ্খলা অবস্থা সেখানে যেন কোনো ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে সেই জন্য আমরা এখন থেকে সতর্ক আছি সজাগ রয়েছি এবং আমাদের দলীয় কর্মীদের নেতাকর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জায়গায় জায়গায় তাদের সহযোগিতা করার জন্য তাদেরকে আমরা ইতিমধ্যেই সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এটা সরকারকে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে ইনশাল্লাহ সরকার সজাগ আছেন বলে আমরা মনে করছি তাছাড়া এই যে মাদারের কথা বললেন বা আর অনেক দরবারের কথা বললেন সব কিছু মিলে একটা স্বাধীন বাংলাদেশ কিভাবে গড়তে হবে এখন থেকে সেই পরিকল্পনা নিয়েই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা এই সরকারের প্রতি আমাদের রয়েছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ এর আপনাকে ধন্যবাদ